মাসুম ভাই আসসালামু আলাইকুম। আজকে দেখি হিউজ পরিমাণ কালেকশন রে ভাই,
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক ফার্নিচার আছে এখানে, হ্যাঁ প্রচুর কালেকশন এখানেও আছে, আমার গোডাউন আছে হাউসফুল, যদি কেউ দেখতে চায় ইনশাআল্লাহ ভিজিট করে দেখতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
প্রচুর কালেকশন নাকি? অবশ্যই। তাই এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, আনকমন সোফা। আজকে এইটা দিয়ে শুরু করেন তো ভাই।
হ্যাঁ, এটা লেখার সোফা 2 2 1 2 2 1 টি টেবিল সাথে কমপ্লিট, সব কমপ্লিট একবারে।
2 2 1 ফোম কাভার এগুলো সব থাকবে, বালিশও থাকবে, সব অল কমপ্লিট থাকবে। তাই এটা 2 2 1 5 সিটের সোফা সেটটা অল কমপ্লিট।
এটা টি টেবিল গ্লাস সহকারে, হ্যাঁ 8 মিলি গ্লাস ভাই এটা।
তাই এটা প্রাইস কত আসবে? টি টেবিল আছে, গ্লাস কত মিলি? 8 milli glass. এই যে টি টেবিলটা এইটা নাকি?
হ্যাঁ, এই যে টিভি দেখেন খুব সুন্দর একটু নামাই দেখে দেন, এটা নামাই দেখাই।
এইটা হচ্ছে টি টেবিলটা, এটার উপরে 8 মিলি, 8 মিলি গ্লাস থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই টেবিলটা এই গ্লাসটা থাকবে 8 মিলি। তাই এটার প্রাইস কত?
এটা ধামাকা অফার, ঈদের আগে ছিল 40, এটা আমরা টি টেবিল সহকারে 35 পর্যন্ত রাখা যাবে এটা।
35 হলে আপনারা এটা নিতে পারবেন। তা ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন মাসুম বিল্লাহ ভাইয়ের সাথে।
হ্যাঁ, 5000 টাকা ডিসকাউন্ট এটা।
তাই এখানে একটা দেখছি র অবস্থায় একটা আলমারি, 3 পাটের আলমারি নাকি?
হ্যাঁ, এটা 3 পানা আলমারি, কালার ছাড়া, র করা, যেরকম কাঠ এরমই আছে,
এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন অসাধারণ ফাইবার র অবস্থায় আছে। এই যে দেখেন কাঠের কোয়ালিটি কাহাকে বলে, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের অসাধারণ ফাইবার কিন্তু। এই যে ভিতরে ফাইবার অনেক সুন্দর, অসাধারণ,
ভিতরে সেগুন কাঠ, এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
অল সেগুন, এক কথায় ভিতর বাহির অল সেগুন। তাই এইটা 3 পাল্লার, এটার প্রাইস কত?
এটার ভিতরেও চিটাঙ্গে সেগুন, বাইরেও চিটাঙ্গে সেগুন, ভিতরে 1 ইঞ্চি মোটা কাঠ, বাইরেও 1 ইঞ্চি কাঠ, পিছনে আমি 6 মিলি মোটা বোর্ড।
তাই এটার প্রাইস কত?
এইটা নেট প্রাইস ছিল 55, আজকের জন্য 5000 ডিসকাউন্ট, 50 পর্যন্ত রাখা যাবে এটা।
50 পর্যন্ত রাখা যাবে কিন্তু আজকের জন্য 50 পর্যন্ত রাখা যাবে।
6 ফিট বাই 7 ফিট হাইট।
এটার পিছনে একটা লিগারের একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, 3 পাল্লার, অনেক সুন্দর দেখেন, একবারে অসাধারণ, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ,
তাই এটার প্রাইস কত?
এইটারও ভিতরে বেড়া সব সেগুন। এইটা আপনার জন্য নেট প্রাইস ছিল 60, আজকের জন্য 5 ডিসকাউন্ট 55।
55 হলে এটা নিতে পারবেন কিন্তু।
একটু ভিতরে আসুন,
এই যে দেখেন ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে। এখানে একটা দেখতে পাচ্ছি গ্লাস শোকেস, ভিতরে 10 মিলি গ্লাস না?
গ্লাস শোকেস, ভিতরে 10 মিলি,
এই যে দেখেন 10 মিলি গ্লাস আছে, তা অনেক সুন্দর।
এইটা হলো 5 মিলি,
বাইরে একটা হচ্ছে 5 মিলি।
এবং
আর এটা 3 ভাগে ভাগ করা যাবে নাকি?
এটা 3 পার্টের।
3 পার্টের। এই যে এই সাইডটা এক পার্ট, মাঝখানে এক পার্ট, ওই সাইডটা এক পার্ট।
হ্যাঁ, এটা ছিল 45, ঈদের পরে এটা হলো 40 লাস্ট,
তাই এটার প্রাইস কত? আগে 45 ছিল, এখন 40।
এখন 40, ঈদের পরে অফার দিচ্ছে একটা ইনশাআল্লাহ।
অফার চলতেছে, এই অফারে যারা নিতে পারবেন তারা লাভবান হবেন। আর এই পাশে একটা দেখতে পাচ্ছি
এই একটা আছে, এটা ওয়াল শোকেস, এটাও লাক্সারি আপনার।
ওয়াল শোকেস, অসাধারণ। এটা দুই ভাগে ভাগ করা যাবে তো ভাই?
হ্যাঁ, উপরে এক পার্ট, নিচে আর এক পার্ট, উপরে এক পার্ট, নিচে আর এক পার্ট, নিচে 4টে পাল্লা দাও আর কি।
নাহলে উঠাইবে কেমনে? চারটা পাল্লা হবে। এই যে দেখেন কালেকশন, প্রচুর কালেকশন আছে, আনকমন কালেকশন কিন্তু আসছে। তা এইটা আপনার দুই ভাগে ভাগ করা যাবে না,
হ্যাঁ, এটা নেট প্রাইস ছিল 40, এখন বর্তমান ঈদের পরে 35 এটা আপনার।
35 হলে নিতে পারবে। আর তারপরে এখানে এই খাট গদি করা আছে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আবার দেখেন আমার এই একটা খাট আসছে, এই মাত্র অর্ডারই খাট এটা। হ্যাঁ, এটাও সেগুনের লেকার করা।
সেগুনের লিগার করা গদি করা আছে, দেখেন অসাধারণ কিন্তু, অনেক সুন্দর।
এবার কাঠের ফাইবারটা দেখেন, পিস থেকে দেখেন।
পিছনে ফাইবার দেখেন অনেক সুন্দর, কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অসাধারণ। তাই এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আপনার জন্য 45 ছিল, 40 পর্যন্ত রাখা যাবে।
45 ছিল, 40 পর্যন্ত রাখা যাবে।
6 ফিট 7 ফিট সেমি বক্স খাট।
সেমি বক্সের মধ্যে আপনারা এটা দেখ ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড চলে আসছে, এগুলো নামতেছে, এই যে দেখেন গাড়িতে মাল আসছে, এখন নামতেছে।
এটা ব্যাক সাইডে দেখেন, এটা ব্যাক সাইডে দেখেন।
এই যে ব্যাক সাইডটা কিন্তু এটা তাও অনেক সুন্দর আছে। অবশ্যই যে নাম্বারটা থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এটাতে দেখতে পারেন।
একটা ডাইনিং টেবিল আছে ভিক্টোরিয়া আপনি, এটা 6 চেয়ার।
অসাধারণ একটি চেয়ার দেখেন, এটাকে ভিক্টোরিয়া
হ্যাঁ, এটা 8 8 পায়া দাও আপনি, এটা পায়াটা
8 8 পায়া ভিক্টোরিয়া। দেখেন ডাইনিং এর যে পায়া আর চেয়ারের পায়া সেম টু সেম। ভিক্টোরিয়ার বৈশিষ্ট্যই হয়েছে কিন্তু পায়া, পায়ার শেপ মিলানোই কিন্তু ভিক্টোরিয়ার একটা বৈশিষ্ট্য। অনেক ভিক্টোরিয়া কিন্তু আপনারা দেখেন, এই দেখেন সাইড দিয়েও কিন্তু এটা নকশা করা আছে, অনেক সুন্দর র অবস্থায় আছে, বিয়স র অবস্থায় আছে। গ্লাসটা 10 মিলি নাকি ভাই?
10 মিলি।
10 মিলি গ্লাস, টপে নকশা করা আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন নকশাগুলো। 6 চারের, 6 চার দিয়ে গাড়িটা কতটুকু মোটা আছে?
এটা 6 চেয়ারে ঘাই 2 ইঞ্চি মোটা গাড়িটা।
2 ইঞ্চি মোটা। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা দাম ছিল 60, এটা 55 রাখা যাবে। এটা
55 হলে এটা আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
আগে 60 ছিল আর কি,
আগে 60 ছিল, ঈদের পরে 55 দিয়েছে।
এটা অফার ইনশাআল্লাহ।
অবশ্যই স্ক্রিনে
এই অফারটা কিন্তু বেশি সময় থাকবে না, সীমিত সময় আর কি, সব সময় থাকবে
সীমিত সময়ের জন্য এই অফারটা চালু করছে ওনারা, তা যারা নিতে পারবেন তারা লাভবান হবেন।
ইনশাআল্লাহ।
অবশ্যই এখানে একটা দেখছি গ্লাস টপ, দেখেন কাঠের যে কোয়ালিটি, 6 চারের কাঠের কোয়ালিটি অসাধারণ।
এটা 6 চেয়ারের।
এটা চাক্কা মডেল নাকি?
হ্যাঁ, এটা চাক্কা মডেল আর কি,
চাক্কা মডেলের। গ্লাসটা কত মিলি?
10 মিলি আপনার।
10 মিলি। এই যে টপটা দেখেন, টপ কিন্তু অসাধারণ একটি টপ, কিন্তু অনেক সুন্দর একটি টপ।
এটা 6 চেয়ার,
তা এটা 6 4 দিয়ে এটার প্রাইস কত?
এটা 25 পড়বে।
25। এই ডাইনিংটা 6 4 দিয়ে 25,000 হলে নিতে পারবেন কিন্তু। এখানে একটা খাট দেখতে পাচ্ছি, head side leg side same to same design, 2.5 ইঞ্চি গাড়িটা, গাড়ি হচ্ছে এই যে সলিড কাঠটা আছে, এটাকে গাড়ি বলা হয়।
2.5 ইঞ্চি মোটা গাড়ি এটা। এটা পিছনে আবার সেরকম করে দেওয়া আটকানো, নিচ পর্যন্ত সব সেগুন।
এটা অল সেগুন, পিছনেও কিন্তু সেগুন দেওয়া আছে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ছিল 35, আজকের জন্য 32, 3000 টাকা ডিসকাউন্ট
এটা 32 হলে নিতে পারবেন, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,000 টাকা হলে এই খাটটা ক্রয় করতে পারবেন। এটা পিছনে আরেকটি দেখতে পাচ্ছি সিম্পলের মধ্যে,
ইনশাআল্লাহ। এটা এই একটা আছে, এই যে এইটা আবার 6 ফিট 7 ফিট খাট, এটাও 2.5 ইঞ্চি গাড়ি।
এটা ফর্ম ডিজাইনের মধ্যে 2.5 ইঞ্চি গাড়ি,
হ্যাঁ, এইটার দাম পড়বে আপনার জন্য 25।
এটা দাম পড়বে 25। এটার পিছনে ইয়া আকাশি কাঠ দেওয়া আছে, এই জন্য এটা 25 পড়বে কিন্তু।
এটা পিছনে আকাশি কাঠ দেওয়া আর কি। হ্যাঁ, এইটা আবার সিঙ্গেল পাকা, পিছনে পাকা সমান,
এই যে সিঙ্গেল পাকা, এই জন্য আর কি একটু দাম একটু কম, এটা ডাবল পাকা এই জন্য একটু বেশি।
দাম একটু কম। এটা ডাবল পাকা আর কি।
তারপরে এখানে head side leg side same to same design, এটা 25 হলে নিতে পারবে, এটা 25 হলে নিতে পারবে।
এইটাও সিঙ্গেল পাকা, এটাও 25 পড়বে আপনার, এটা 25 পড়বে আপনার ইনশাআল্লাহ।
তার পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছি শহীদ মিনার খাট,
এইটা আবার, এইটা বলে 3.5, কিন্তু 3.5 না, এটা আছে 3 ইঞ্চি পাকা একবারে।
3 ইঞ্চি আছে, পাক্কা 3 ইঞ্চি আছে,
হ্যাঁ, এটা আমাদের নেট প্রাইস হলো 35, যদি ঈদের পরে 30 5,000 টাকা ডিসকাউন্ট এটা।
30 হলে নিতে পারবে, 5,000 টাকা ডিসকাউন্ট।
তবে এইটা কিন্তু সীমিত সময়ের জন্য, বেশি দিন নাকি, সীমিত সময়ের জন্য।
এটা সীমিত সময়ের জন্য থাকতেছে এই ডিসকাউন্টটা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
আবার এই একটা ওয়ার্ডরোব আছে 5.5 ফিট, উচ্চতা বেশি, এবং পায়াটা দেখেন, পায়াটা কাটটা
5.5 ফিট, ওরে আল্লাহ, অসাধারণ কারুকাজ দেখি, পাকা দেখেন, দেখেন সাইডে কি নকশাটা, অসাধারণ নকশা, অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা 35 টাকা যাবে এটা।
35। 35 হলে এটা নিতে পারবেন।
এটা কিন্তু 1 ইঞ্চি মোটা কাঠ, ভিতরে 1 ইঞ্চি, বাইরে 1 ইঞ্চি, গামারি কাঠ।
দেখেন ভিতরে 1 ইঞ্চি, বাইরে 1 ইঞ্চি,
এবং কাঠের ফাইবার দেখেন কি সুন্দর কাঠ,
কাঠের কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি। এই যে দেখেন, আপনারা এই জিনিসগুলো দেখবেন, আমরা তো দেখাই, আপনারাও কিন্তু দেখবেন, আপনাদেরও কিছু দায়িত্ব আছে।
সবসময় কাঠের ফাইবার দেখেন। সবচেয়ে বেশি বলে আমার দোকানে শুধু ভিজিট করে
দোকান ভিজিট করা আপনি এটা সবচেয়ে বেশি ভালো মনে হয়।
সবচেয়ে বেশি ভালো হবে, তাই চোখ দেখে ইনশাল্লাহ নিতে পারবে।
প্রচুর কালেকশন আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। এটা সাইড বক্স দেখতে পাচ্ছি, সাইড টেবিল, এটার প্রাইস কত?
এখানে আছে আমার গোডাউন আছে, হ্যাঁ এটা হলো সাইড টেবিল, এটা নিলে আপনার জন্য 10 টাকা যাবে, এটা 100% সিটাং সেগুন।
10।
আবার
এখানে একটা দেখতে পাচ্ছি, এই যে খাটটা, হেড সাইড লেগ সাইড দেখে সেম টু সেম ডিজাইন, অসাধারণ।
হ্যাঁ এটা আবার এটা হলো 2.75 ইঞ্চি আছে এটা।
অনেক গাড়িটা কতটুকু? 2.75 ইঞ্চি। আর কাঠের যে কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখেন কাঠের কোয়ালিটি কাহাকে বলে, অসাধারণ কোয়ালিটি, কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি।
এটা পিছনের কাঠটা দেখেন সম্পূর্ণ সব সেগুন, অল ঠিক আছে।
এই পিছনে দেখেন কাঠ, অসাধারণ কাঠ, অল সেগুন এটা। তাই এটার প্রাইস কত ভাই?
এটা হলো নেট প্রাইস হলো 35, আজকের জন্য 32 আর কি, ঈদের পর অফার 32 আর কি, এটা 3000 টাকা ডিসকাউন্ট
32। 32। ঈদের পরে অফার চলতেছে 32, আগে 35 ছিল কিন্তু।
32। আর ওয়ার্ডরোব এই পাশে আরো আছে সিম্পলের ভিতরে আপনার,
এই যে একটা ওয়ার্ড্রোব, এটার প্রাইস কত পড়বে?
তবে ওয়ার্ডরোব আমার দোকানে আরো আছে, আমার গোডাউনে প্রচুর ওয়ার্ডরোব আছে, যদি কোনো কাস্টমারে।
প্রচুর প্রচুর আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওইখানে যোগাযোগ করে কিন্তু আপনারা দেখতে পারেন, আরো প্রচুর কালেকশন আছে।
এইটাও কাঠের ফাইবার দেখেন, এই যে ওয়ার্ডরোব,
কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার জন্য 25 রাখা যাবে লাস্ট।
এটা 25 হলে নিতে পারবে, 25 হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর, সবগুলো দেখানো সম্ভব না, ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো সম্ভব না। এই চার পাল্লার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এটা দেখেন তো,
এই একটা শোকেস আছে আমি 3 পার্টের, 4 পার্টের, 4 পাল্লা 6 7,
এটা চার পাল্লা, চার পাল্লার, আর মাঝখানে দেখেন নিচে তিনটি ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে। অনেক সুন্দর কাঠের কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু। তাই এটার প্রাইস কত পড়বে ভাই?
নেট প্রাইস হলো 35, ঈদের পরে এটা 30 পর্যন্ত রাখা যাবে এটা আর কি।
30 পর্যন্ত রাখা যাবে, 35 ছিল ঈদের পরে। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই
হ্যাঁ এইটাও 30, এই পাশে আরো আছে, এটাও 30 পড়বে।
সীমিত সময়ের জন্য। এই যে পাশে আরেকটি আছে, এটাও কিন্তু 30 হলে নিতে পারবেন।
এই পাশে এই আছে, এগুলো 30 করে পড়বে।
এগুলো 30 করে 30 করে পড়বে। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা চলতেছে, অফারটা সীমিত সময়ের জন্য চলতেছে।
আবার একটা আছে ডাইনিং টেবিল
আর এখানে এরকম 6টি চেয়ার দিয়ে একটি ডাইনিং 10 মিলি গ্লাস, 6 চেয়ার।
6 চেয়ারের, এটা
আর টপটা দেখেন অসাধারণ ভাই, অনেক সুন্দর একটি টপ। তা এটার প্রাইস কত পড়বে?
25 পড়বে এটা।
25 হলে আপনারা এটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু। এখানে একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, 2 to 1 নাকি?
এই একটা আছে, এটা আমি হ্যাঁ 2 to 1, 2 2 1 টি টেবিল একটা, এটা 27 পর্যন্ত রাখা যাবে।
টি টেবিল আছে একটা, 27 পর্যন্ত রাখা যাবে।
এটা
এই যে এরকম একটা টি টেবিল হবে আপনার, এই যে 2 2 1, আপনার 27 হলে নিতে পারবেন কিন্তু আপনারা।
এটা নেট প্রাইস আসলো 30। এই
নেট আগে ছিল 30, ঈদের আগে 30 ছিল, এখন 27 হয়ে গেছে। অফারটা সীমিত সময়ের জন্য এই অফারটা চলতেছে কিন্তু সীমিত সময়ের জন্য। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আরেকটি মডেল আছে, দেখেন আপডেট আপডেট মডেল নিয়ে আসছে কিন্তু মাসুম বিল্লা ভাই।
হ্যাঁ,
অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করবেন মাসুম বিল্লা ভাইয়ের সাথে যোগাযোগ করে। তা এটা 6 4 দিয়ে, এরকম 6টি চেয়ার দিয়ে, এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি দেখেন, এই যে নকশাগুলো দেখেন, সাইড দিয়ে নকশা, অসাধারণ নকশা।
এটা 6 চেয়ারের। কাঠের ফাইবারটা দেখেন,
এই যে কাঠের যে কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। গ্লাসটা কত মিলি ভাই?
10 মিলি।
10 মিলি গ্লাস থাকবে। আর দেখেন পায়াগুলো দেখেন ভাই, পায়াগুলো দেখেন, এটা কিন্তু ভাঁজ পায়া, এটা কাঠটারে ফিনিশিং করে কাইটা দেখেন কিরকম একটা শেপ নিয়ে আসছে। আর ডাইনিং এর পায়াটাও অসাধারণ পায়া। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা ছিল 35, ঈদের পরে 30,
ঈদের আগে 35 ছিল, সীমিত সময়ের জন্য একটি ডিসকাউন্ট চলতেছে, 30,000 হলে নিতে পারবেন। ডাইনিং এর প্রচুর কালেকশন আছে। এই দেখেন আরো একটি ডাইনিং, এরকম 6টি চেয়ার থাকবে।
এটা আবার 25।
কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি কিন্তু। গ্লাস 10 মিলি তো, 10 মিলি গ্লাস।
উপরে দেখেন, হ্যাঁ 10 মিলি।
আর টপটা দেখেন, অসাধারণ টপ। আর এই যে দেখেন পায়াটা দেখেন, অনেক সুন্দর।
25-এর ভিতরে আমার আরো অনেক কালেকশন আছে, যদি কেউ চায় হোয়াটসঅ্যাপে লক করলে আমি হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো। আর যদি
মানে অন্য অন্য আরো অনেক আইটেম আছে, যাদের বাজেট 25 তারা কিন্তু আরো অনেক আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কালেকশনগুলো দেখে নেবেন। কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। আমরা সবগুলা দেখাইতে পারতেছি না, দেখেন কালেকশন আর কালেকশন, সবগুলো আপনাদের ওইভাবে দেখাইতে পারতেছি না।
এই একটা সুকেস দেখেন, এটা একটা আপডেট দেখেন।
কিছু শোকেস দেখাই, শোকেস দেখাই। এই যে 4 পাল্লার একটি শোকেস, আর মাঝখানে 3টি ডয়ার, দুই পাশে দুইটা পাল্লার নিচের দিকে কিন্তু এটা দুই ভাগে ভাগ করা যাবে তো ভাই?
হ্যাঁ, 2 পার্ট, উপরে এক পার্ট নিচে এক পার্ট।
এটা টু পার্টে ভাগ করা যাবে। আর কি আপনি যে কোনো যে তালায় উঠান, 5 তলা 10 তলা 15 তলা, কোনো সমস্যা নাই।
এটা হলো 1 ইঞ্চি মোটা কাঠ,
1 ইঞ্চি মোটা আছে, অনেক সুন্দর। দেখেন কারুকাজ, এগুলো র অবস্থায় আছে কিন্তু, র অবস্থায় আছে, কালার টালার করা নাই, এই জন্য আপনারা একটু সাদা দেখা যাচ্ছে।
এই যে কাঠের ফাইবার দেখেন।
এটা কালার করলে কিন্তু অস্থির একটা ইয়ে আসবে। তাই এটার প্রাইস কত ভাই?
এটা ছিল 35, এখন 32 আর কি।
এটা ঈদের আগে ছিল 35, এখন ডিসকাউন্ট দিয়ে 32।
তবে সীমিত সময় কিন্তু, বেশি সময় থাকবে না।
32 সীমিত সময়, সীমিত, এটা কিন্তু লং টাইম থাকবে না, সীমিত সময়ের জন্য থাকবে। কিছু আলমারি দেখাই ভাই, টু পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি, অসাধারণ একটি ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
একটা আলমারি আছে,
এই দেখেন ভিতরের অবস্থা, ভিতরে গামারি বাইরে সেগুন।
ভিতরে গামারি,
তাই এটার প্রাইস কত?
এটা 27 পড়বে। এটা আমি
27 হলে এটা নিতে পারবেন কিন্তু, 27 হলে এটা নিতে পারবেন। তারপরে আরেকটি দেখতে পাচ্ছি টু পার্টের গোলাপ ডিজাইন।
এই একটা আছে আলমারি, গোলাপ ডিজাইন বানানো।
দেখেন কারুকাজগুলো দেখেন ভাই, অসাধারণ কারুকাজ।
এটা কাঠের ফাইবার দেখেন, এই সাইড থেকে কাঠের ফাইবার দেখেন।
এই সাইড দেখেন কাঠের যে কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। এই যে ফাইবার গুলো দেখেন, অসাধারণ ফাইবার। এটা টু পার্টের, এটা অল সেগুন, ভিতর বাহির অল সেগুন আছে।
এটা ভিত্তি বেড়ে সব সেগুন।
তা এটার প্রাইস কত আসবে ভাই?
এটা নেট প্রাইস ছিল 35, ঈদের পরে এটা 32।
এটা 35 ছিল, 32 হলে নিতে পারবেন। এটা থ্রি পার্টের একটা দেখতে পাচ্ছি, এই পাশে লাইটের ব্যবস্থা নাই, তারপরেও একটা দেখাই দিই আপনাদের।
হ্যাঁ,
দেখেন কাঠের যে কোয়ালিটি ভাই, অসাধারণ ফাইবার গুলো দেখেন, অন্ধকারের মধ্যে ফাইবার ভাসিয়ে আছে ভাই, অসাধারণ অস্থির। তাই এটা তিন পাল্লার, তাই এটার প্রাইস কত?
এইটার ভিতরে গামারি, বাইরে সেগুন।
ভিতর গামারি বাইরের সেগুন, তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস আমি 42 পর্যন্ত রাখা যাবে।
42। ড্রেসিং টেবিলে দেখি প্রচুর কালেকশন আছে।
আগে এটা, হ্যাঁ ড্রেসিং অনেক আছে, এটা অন্ধকার দেখেন, এগুলো 15 করে পড়বে।
এইটার প্রাইস কত পড়বে? এই ড্রেসিং লং গ্লাসের এইটা 15, তারপরেরটা 15।
এটাও 15, এইটা 15, এইটা 15।
এদিকে লাইটের ব্যবস্থা নাই, প্রচুর কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এখানে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো দেখবেন। এখানে যেহেতু লাইটের ব্যবস্থা নাই ওরকম ভালো।
আবার এই একটা শোকেস আছে আমার এটা।
এই শোকেসটা দেখাই দেই এখানে দেখেন, এটা চার পাল্লার কিন্তু
হ্যাঁ, এটা আবার ভিতরে কিন্তু সেগুন কাঠ দেওয়া আর কি।
অল সেগুন, ভিতর বাহির অল সেগুন।
এটা ভিতরে 1 ইঞ্চি মোটা এটা।
এটা হচ্ছে ভিতর বাহির অল সেগুন, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু তিনটি ডয়ার আছে।
হ্যাঁ,
তাও অসাধারণ। এটার প্রাইস কত?
এটা ভিতরে বেড়া সব সেগুন। এটা আগে ছিল 40, এখন 35।
35 হলে নিতে পারবেন।
এটা সব সেগুন ভিতরে বাইরে।
ভিতর বাহির অল সেগুন, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নাই। দেখেন প্রচুর কালেকশন আছে, কালেকশন আর কালেকশন, অনেক কালেকশন আছে। আসলে ভিডিওতে এতগুলা দেখানো যায় না।
এই একটা আলমারি দেখেন,
এই যে আলমারি দেখেন অনেক, এই আলমারিটা টু পার্টের আলমারি, অল সেগুন, ভিতর বাহির অল সেগুন।
এটার ভিতরে বেড়া সব সেগুন।
তাই এটার প্রাইস কত ভাই?
এটা ছিল 35, এটা 32 পর্যন্ত রাখা যাবে।
ঈদের আগে ছিল 35, ঈদের পরে হয়েছে 32। সীমিত সময়ের জন্য এই ডিসকাউন্টটি থাকবে কিন্তু।
এইটাও 32।
যারা দেখতেছেন অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেন কিন্তু। আর এটা কি টু পার্টের, ভিতর বাহির অল সেগুন, এটাও ভিতর বাহির অল সেগুন।
এইটাও ভিতরে বেড়া সেগুন।
আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্টে বলে দিচ্ছি, যেটা ভিতরে আপনার ঘামারি আছে ঘামারি বলে দেওয়া হচ্ছে, যেটা সেগুন আছে সেগুন বলে দেওয়া হচ্ছে কিন্তু। তাই এটাও ভিতর বাহির অল সেগুন। তাই এটার প্রাইস কত ভাই?
35 ছিল 32।
35 ছিল 32। আর এখানে গ্লাসের একটা ইয়া দেখছি, ক্যাবিনেট দেখতে পাচ্ছি, গ্লাস ক্যাবিনেট।
এটা
মাঝখানে নিচের দিকে তিনটা পাল্লা আছে, উপরে গ্লাস 10 মিলি গ্লাস আছে, আর পিছনের দিকেও গ্লাস আছে। পিছনের দিকে গ্লাস না, পিছনের দিকেও গ্লাস আছে।
পিছনে গ্লাস আছে, লুকিং গ্লাস আছে,
তালাগুলা অনেক দামি তালা, ভালো তালা লাগানো হয়েছে।
দামি তালা।
তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আমার 35 রাখা যাবে। এটা 35, হ্যাঁ এটা 35 পড়বে।
35। 35 হলে আপনারা এটা নিতে পারবেন।
6 ফিট কিন্তু, এটা বড় সাইজ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর ভাই তাহলে ভিডিও লং হয়ে যাচ্ছে, আসলে এমনিও গরম লাগতেছে।
আবার
তা আপনার শোরুমে আসবে কিভাবে সেই লোকেশনটা বলে দেন।
আমার শোরুম হয়েছে উত্তরা সোনারগাঁও জনপথ, জমজমের পশ্চিম পাশে আমার দোকান হয়েছে মদিনা ফার্নিচার,
মদিনা ফার্নিচার, জমজম যে টাওয়ার আছে উত্তরা, যে জমজম টাওয়ার, টাওয়ারের পশ্চিম পাশে সোনারগাঁও জনপথ।
সোনারগাঁও জনপদ।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাসুম বিল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ,
কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে এতগুলো কালেকশন মনে হয় সারাদিন যদি দেখাই তারপরও শেষ হবে না।
আরেকটা খাট দেয় একটু আপনাকে,
একটা খাট দেখাবে, দেখি কোন খাটটা দেখাইতে চাচ্ছেন।
একটা খাট আছে আপনার, খুবই সুন্দর খাট এটা।
এই খাটটা দেখেন, একটা অসাধারণ হেড সাইড, এই যে লেগ সাইড, ডিজাইনটা একটা অস্থির ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন। তা এটা কি কাঠের ভাই?
এটা হলো 2.5 ইঞ্চি মোটা গাড়ির মাল, এটা অরিজিনাল চিটাঙের সেগুন। এটা নেট প্রাইস ছিল আপনার 28, আজকের জন্য 25 আর কি।
28। আজকের জন্য মাত্র 25।
আজকে বলতে মানে এই ভিডিওতে 25, সীমিত সময়ের জন্য।
এই ভিডিওতে আগে সীমিত সময়ের জন্য কিন্তু অফারগুলো দিচ্ছে, সীমিত সময়ের জন্য।
আবার এটা শোকেস দেখে, এই শোকেস দেখেন, একটু দেখাই, এটা শোকেস দেখেন,
এই শোকেসটা, চার পাল্লার।
এইটা কিন্তু ভিতরে বাইরে সব সেগুন।
এইটা হচ্ছে ভিতর বাইরে অল সেগুন, আর নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটি ডয়ার আছে কিন্তু
আবার এইটা কিন্তু এখানে যে ডিজাইন দেওয়া আছে চুরে এই সেম ডিজাইন দেওয়া, মেসিং করা
same design, same to same. দেখেন উপরে যেরকম আর নিচেও সেরকম সেম টু সেম আছে,
অ্যাভেলেবেল, কিন্তু শোকেসে উপরে ডিজাইন থাকে নিয়ে এখানে থাকে না।
নিচের ডিজাইনটা ভিন্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জন্য একবারে 35 রাখা যাবে।
তা এটার প্রাইস কত?
এটা
একবারে 35 হলে আপনারা নিতে পারবেন কিন্তু।
এটা কিন্তু ভিতরে বাইরে সব সেগুন।
ওয়াল সেগুন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বাইরের থেকে দেখা যায় এটা 1 ইঞ্চি মোটা, কিন্তু একবারে 1 ইঞ্চি মোটা কাঠগুলো ভিতরেও দেওয়া আছে, অনেক সুন্দর। 35 হলে নিতে পারবেন।
আবার এই একটা খাট দেখেন, ফুল বক্স খাট, এই যে এটা এখনো
ফুল বক্স, ফুল বক্সের মধ্যে এই যে হেড সাইড, এই যে লেগ সাইড, এটা গাছ গাছ খাট মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন গাছ মডেল, অনেক সুন্দর।
না, এটা বলে কলসি খাট, কলসি গাছ না, কলসি বলে আর কি।
এই যে লেগ সাইড, এই যে কলসি, এই যে কলসের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা অসাধারণ দেখেন, head side leg side same to same design. তা এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের মধ্যে, ফুল বক্সের মধ্যে কিন্তু।
6-7 ফুল বক্স খাট,
তা এটার প্রাইস কত?
এটা 45 পড়বে। এটা আমি
45। 45 হলে এটা নিতে পারবেন কিন্তু। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আসলে দেখাইতে গেলে দেখাইতেই মনে চায়, কিন্তু প্রচুর মাল আছে।
প্রচুর মাল আছে, প্রচুর প্রচুর।
একটা সোফা দেখাই অফ করি একটু,
সোফা দেখাইবে কোনটা? এটা
এই সোফা একটু দেখেন ভিডিওতে, এগুলা, এটা আছে ভিক্টোরিয়া, এইটা আছে বাগপায়া, অনেক সোফা আছে।
দেখেন প্রচুর কালেকশন আছে ভাই, বাঘ পায়া, এই যে দেখেন প্রচুর কালেকশন আছে। এই যে এই সোফাটা, এই সোফাটার প্রাইস কত পড়বে?
আর যদি এর চেয়েও গর্জিয়াস ভিক্টোরিয়া সোফা চায়, এর চেয়েও গর্জিয়াস সোফা আমার গোডাউন আছে, যদি কাস্টমার চায় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আছে, দেওয়া যাবে।
যদি এইটা নিলে পড়বে 40,
এটা নিলে পড়বে 40,
আবার 35,000 টাকা সোফা আছে আমার দোকানে, 25,000 টাকা সোফা আমার দোকানে আছে, এইটা 50 রাখা যাবে।
35,000 টাকাও আছে। আর এই যে বাঘ পায়াটা যদি নিতে চায় কেউ, তাহলে এটার প্রাইস কত পড়বে? 50 রাখা যাবে। এই যে এই মডেলটা যদি কেউ নিতে চায় 25।
এইটা নিলে 25 রাখা যাবে। এটা
এই চাক্কা মডেল একটা দেখতে, চাক্কা মডেলটা নিতে চাইলে 27।
ওইটা নিলে আমি 27 রাখা যাবে।
এই সোফাটা যদি কেউ নিতে চায়
এটাও 27 পারবে এটা 2 to 1 27 পড়বে।
2 to 1, 2 to 1, এটা নিলে 27,000 পড়বে।
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে, এই যে কাজ চলতেছে, ডেলিভারি দেবে
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। এটা সেল হয়ে গেছে, এটা কাজ চলতেছে কিন্তু, এই যে কাজ করতে এই বড় ভাই কাজ করতেছে, উনি দক্ষ একজন কারিগর।
ইনশাআল্লাহ।
ওনাদের সমস্ত প্রোডাক্ট যখন সেল হয়ে যায় এই দক্ষ কারিগর দিয়ে কিন্তু ফিনিশিং করা হয়। আর এখানে একটা ড্রেসিং দেখতে, ভ্যানিটি বা ড্রেসিং যেটাই বলি, দেখেন বক্সের অভাব নেই, প্রচুর বক্স, তাও লং গ্লাস আছে, কাপড় চোপড় সেলফে প্রচুর জায়গা আছে, অনেক সুন্দর জায়গা, মানে অনেক জায়গা আছে।
ড্রেসিং আছে, দুই পাশে বক্স, এটা মাঝখানে আবার আলমারি সিস্টেম, কাপড় চোপড় রাখা যায় ভিতরে সব আছে।
তো এটার প্রাইস কত?
নেট প্রাইস ছিল 20, আর ঈদের পর এটা 18।
18, মাত্র 18 পাচ্ছেন কিন্তু ঈদের পরে।
দুই পাশে বক্স সিস্টেম করা।
দুই পাশে কিন্তু দেখেন আটকানো আছে, ময়লা পড়ার কোনো চান্স নাই। আর এখানে একটা সিঙ্গেল ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, এই 4 ডয়ারের।
আবার এটাকে সিঙ্গেল ওয়ার্ডরোব লাগে, এই যে এটা 4 ডোয়ারের,
তো এটার প্রাইস কত?
এটা আবার ভিতরে বাইরে সব সেগুন, এই ভিতরে সেগুন বাইরে সেগুন।
অল সেগুন। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস ঈদের পরে, ঈদের আগে ছিল 20, ঈদের পরে এটা 18।
18। সবগুলা প্রোডাক্টেই কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা কিন্তু, এটা ভিতরে কিন্তু সেগুন কাঠ দেওয়া, মানে দুয়ারের সাইডে দেয় গামারি কাঠ, কিন্তু এটা ভিতরে সেগুন কাঠ দেওয়া।
ভিতরেও সেগুন, এক কথায় অল সেগুন, এর ভিতর বাইরে যা আছে অল সেগুন।
আবার যদি এটার ভিতরে কেউ গামারি কাঠ দিয়ে বানাই নেয়, একটু প্রাইস কম আসবে ইনশাআল্লাহ।
গামারি কাঠ থাকলে অবশ্যই তো প্রাইস কম আসবে। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। মাসুম বিল্লাহ ভাই, তাহলে আপনার শোরুমে ভিজিট করবে Rashed Vlog এর দর্শকরা কিভাবে সেটা বলেন তো?
হ্যাঁ, এটা হলো উত্তরা সোনারগাঁও জনপথ, জমজমের পশ্চিম পাশে মদিনা ফার্নিচার।
মদিনা ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বিষয়টা সহজ হয়ে যাবে। আপনারা যদি কেউ না আসতে পারেন, উত্তরা আসে জমজম টাওয়ারে আসবেন, আইসে যে কোনো কারো জিজ্ঞেস করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে
জমজম থেকে পশ্চিম দিকে 2 মিনিট হাঁটলে আমার দোকান।
2 মিনিট হাঁটলে, তারপরেও যদি আপনাদের কিছু ওরকম না পান, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিয়ে দিবেন, তাহলে ভাই রিসিভ করবে আপনাদের।
আর আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে ফার্নিচার আরও আছে, আমার গোডাউনে মাল আছে প্রচুর, যদি কেউ দেখতে চায়, ভিজিট করতে চায়, আসবে, বাস্তবেই দেখবে, ফার্নিচার নেবে ইনশাআল্লাহ।
প্রচুর আছে, প্রচুর কালেকশন আছে।
আর এখানে তো মাল আছে, মানে সব মাল আমি দেখাইতে পারিনি।
না এত মাল দেখানো সম্ভব না, দেখেন ওনাদের আমি একটু দেখাই, দেখেন ভাই এত মাল কিন্তু দেখানো কি সম্ভব?
হ্যাঁ, আর যদি কেউ দেখতে চায় হোয়াটসঅ্যাপ,
দেখেন তো এত মাল সারাদিন দেখাইলেও সম্ভব না, আর সারাদিন দেখাইলেও এইভাবে সম্ভব না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই যে দেখেন প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। 10 মিনিট হাইটা দেখলেও দেখাইলেও দেখা শেষ হয় না, খালি দেখাইলেই।
এই দেখেন এগুলো
এই দেখেন এখানে দেখেন কালেকশন আর কালেকশন, ওনার সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারে, আপনারাও ওই নাম্বারে যোগাযোগ করে এই যে প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা এগুলা নিতে পারেন।
এই খারাপ।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।